মুখ্যমন্ত্রীর নির্দেশে আলুর দাম নিয়ন্ত্রণ করতে তৎপর জেলা প্রশাসন ও Malda merchants chamber of commerce. ইতিমধ্যে বিভিন্ন প্রজাতির আলু নেমেছে বাজারে। তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রিও হচ্ছে সেসব আলু। তবে সাধারণ আলু তিরিশ টাকা কেজি দরে বিক্রি করার নির্দেশ জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। অন্যদিকে প্রশাসনের উদ্যোগে মালদা শহরে মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজার, নেতাজি পৌর বাজার এবং ঝালঝালিয়া পৌর বাজারে প্রশাসনিক স্টলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি করা হবে এমন আলু। মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং মকদমপুর ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারের ব্যবসায়ী সমিতির সম্পাদক রাজেশ ঘোষ যা জানাচ্ছেন তা হলো, আলুর দাম নিয়ন্ত্রণ করতে জেলা প্রশাসন আর মালদা মার্চেন্টস চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে মালদা শহরে তিনটি বাজারে খোলা হয়েছে সরকারি স্টল।
পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে মাননীয় জেলা শাসক সমস্ত আলু ব্যবসায়ী, চেম্বার অফ কমার্স এবং সমস্ত মার্কেটের সেক্রেটারিকে নিয়ে মিটিং করেছেন। সেখানে তিরিশ টাকার উপরে আলু বিক্রি করা যাবে না, সেই নির্দেশিকা আমাদের মাননীয় জেলা শাসক বলেছেন এবং সেই অনুযায়ী আমরা সমস্ত ব্যবসায়ীকে নিয়ে কোল্ড স্টোরেজ থেকে যে আলুগুলো আসে তারা যাতে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে পায় তার চেষ্টা আমরা করেছি, যাতে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তারা যে তিন টাকা লাভ করতে পারে সেটা রেখে তিরিশ টাকার মধ্যে এই দামটাকে রাখা হয়েছে। এবং আমরা আশা করছি মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, মাননীয় জেলা শাসক যে চিন্তা ভাবনা করেছেন, Malda merchant chamber of commerce সেইটাকে সহযোগিতা করার জন্য আমরা তিরিশ টাকার মধ্যে মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা আমরা চিন্তা করে এই আলুটা যাতে এত বাংলাদেশে মাল যাচ্ছে তবুও আমরা তিরিশ টাকার মধ্যে রাখার চেষ্টা করছি।
মার্চেন্ট চেম্বার অফ কমার্স যে সম্পাদক আছে উত্তম দা এবং আমাদের প্রেসিডেন্ট জয়ন্ত দা এবং প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে যে আলু যেহেতু একটু বাইরে একটু বেশি দামে বিক্রি হচ্ছে, আমাদের প্রত্যেকটা মালদার শহরে এবং মালদা ডিস্ট্রিক্টের মধ্যে আলু তিরিশের মধ্যে প্রশাসন রাখতে বলেছে। আমাদের সমস্ত ব্যবসায়ীদের সাথে আমরা আলোচনা করেছি যেন আলুর মার্জিনটা একটু সামান্য করে আলু তিরিশের মধ্যেই দামটা থাকা হয়। কেন মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে যে আলুর দামটা কমানোর জন্য, আমাদের মালদার ডিএম সাহেবও নির্দেশ দিয়েছে যে আলুর দামটা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। তা আমরা প্রত্যেকটা ব্যবসায়িক সাথে আলোচনা করেছি আলুর দামটা সামান্য কিছু মার্জিনে ছাড়ার জন্য, মানে তিরিশের নিচে যেন আলুর দামটা থাকে।
তবে প্রশ্ন থেকেই যায়, আলু ব্যবসায়ী, আলু উৎপাদক এবং ক্রেতাদের ভেতরে সমন্বয়ের সমস্যা কবে মিটবে, কবে দাম নিয়ন্ত্রণে থাকবে? Bureau report, Democratic Indians.